আসসালামু আলাইকুম। তোমরা যারা এবার কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকে এই ক্লাসটা খুব বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমি আলোচনা করব তিনটা গুরুত্বপূর্ণ এমসিকিউ যেখান থেকে আসার চান্স খুব বেশি। আর তোমরা চাইলে আমাদের কোশ্চেন ব্যাংক সলভিং কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আমরা রাজশাহী ইউনিভার্সিটি কৃষিগুচ্ছ এবং জিএসটির জন্য একটা কোশ্চেন ব্যাংক সলভ কোর্স ছেড়েছি, তোমরা চাইলে ভর্তি হতে পারো। আমরা ভর্তি লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখতে। চলো আমরা ম্যাথগুলো সলভ করি। প্রথমে এটা দেখো যে y equals to one by x হলে এনতম অন্তরজ কত, তাই না? তাহলে কীভাবে করা যায় দেখো, এগুলো আমরা মুখস্থ করবো না, আমরা টেকনিকটা মনে রাখবো। তুমি যদি একবার এটা ডিডিএক্স করো সেটা কি হয়ে যাবে, নর্মালি এটা কিন্তু অপর নাম হচ্ছে এক্স ইনভার্স ওয়ান, তাই না? ওয়াই মানে তো এক্স ইনভার্স ওয়ান। তাহলে একবার ডিডিএক্স কি হয়ে যাবে মাইনাস এক্স ইনভার্স টু, এবং তো সবাই বুঝো। ওয়াই টু যদি আমরা করতে চাই সেটা চলে আসবে two x inverse three. Y three করে দেখো কি আসবে minus six x inverse four, এবং তুমি ওয়াই ফোর পর্যন্ত করে দেখবা কি আসে চব্বিশ এক্স ইনভার্স ফাইভ। এখন খেয়াল করো ওয়াই এন মানে কি, সাধারণ যদি আমি বের করতে চাই অন্তরজটা কি করতে হবে, এখানে যত ছিল যততম অন্তরজ বের করতে বলছে পাওয়ারটা কিন্তু নেগেটিভে তার থেকে এক বেশি, তাহলে কিন্তু আমি বাই আকারে লিখলে সেটা কিন্তু এইভাবে বোঝায় এন প্লাস ওয়ান। আশা করি এই পর্যন্ত বুঝো। তারপর দেখো প্লাস মাইনাসের বিষয়টা আমরা চিন্তা করি, যখন বিজোড় মানে এই এন এর মানটা যখন বিজোড় তখন কিন্তু এটা মাইনাস, যখন জোড় তখন সেটা পজিটিভ, তার মানে কি সেটা হচ্ছে minus one to the power n format, এটা দ্বারা এটা বোঝায়, বুঝছো? এবং দেখো এই যে ওয়ান টু সিক্স চব্বিশ এটা বলতে কি বোঝায় ফ্যাক্টোরিয়াল, কি হবে তিনের ফ্যাক্টোরিয়াল কত, আমরা নাইন টেনে পড়েছিলাম যে তিনের ফ্যাক্টোরিয়াল কি ছিল বলো তো, একদম যত ফ্যাক্টোরিয়াল বলবে সেটাকে আমি গুণ করতে করতে এক পর্যন্ত যাব, বুঝছো? চারের ফ্যাক্টোরিয়াল দেখো চার তিন দুই এক গুণ করে দেখো চব্বিশ, তার মানে এখানে কি জাস্ট এন ফ্যাক্টোরিয়ালটা তারা অ্যাপ্লাই করতেছে, মানতেছে। তাহলে এইটা হচ্ছে আমার আনসার, আশা করি বুঝছো। তারপরে দেখো y equals to ln x হলে এনতম অন্তরজ করতে হুবহু সেম প্রসিডিউর করতে হবে। তাহলে ওয়ান যদি করি সেটা কি এক্স ইনভার্স ওয়ান, অর্থাৎ ওয়ান বাই এক্সটা কিন্তু এটা লেখা যায়। ওয়াই টু করলে minus x inverse two, y three করলে কি আসবে positive two x inverse three, আর ওয়াই ফোর করলে কি আসবে এটা বলো তো, এটা আসছে minus six x inverse four, আর করা দরকার নেই। এখন দেখো এই যে ওয়াইনটা খালি এতটুকু আগে চেক করবা, এই এক্স এর উপর যে পাওয়ারটা কত, এখানে চার ছিল এখানেও চারই আছে নেগেটিভে, তার মানে কি x to the power n, বুঝলাম? তারপর দেখো যেখানে যে মাইনাস প্লাসের বিষয়টা, যখন বিজোড় তখন পজিটিভ, যখন জোড় তখন আবার নেগেটিভ হয়ে গেল, তার মানে কি একটু কারসাজি আছে, কারসাজি কি minus one to the power n plus one. দেখো এই এন প্লাস ওয়ান দিয়ে আমি বোঝাই ফেলছি কি এন এর মানটা জোড় হলে আলটিমেটলি সেটা বিজোড় বোঝাবে, আর এন মানটা বিজোড় হলে আলটিমেটলি সেটা কি জোড় বোঝাই ফেলবে, এ পর্যন্ত বুঝছো? এখন যদি ফ্যাক্টোরিয়াল চিন্তা করো, তিনের ফ্যাক্টোরিয়াল ছিল ছয়, চারের ফ্যাক্টোরিয়াল ছিল কত চব্বিশ, বাট চারের ফ্যাক্টোরিয়াল কত চলে আসছে ছয়, মানে তিনের ফ্যাক্টোরিয়াল। আর এখানে যে তিনের জায়গায় যে আমি দুই দিচ্ছি এটা কিন্তু তিনের ফ্যাক্টোরিয়ালটা না হয়ে দুইয়ের ফ্যাক্টোরিয়াল হচ্ছে দুই, এটা হয়ে গেছে। তার মানে কি এখানে হচ্ছে n minus one factorial apply হয়েছে, বুঝছো? মুখস্থ করা যাবে না। এখন লাস্ট পার্ট যদি আমরা এটা চিন্তা করি, এই ওয়াই মানে কি, ওয়াই মানে হচ্ছে এটা, এ পর্যন্ত বুঝি। তাহলে ওয়াই ওয়ান মানে কি আসবে মাইনাস এইটা Inverse two into minus one. তাহলে আলটিমেটলি কি আসতেছে এটা? আলটিমেটলি আসতেছে এক্স মাইনাস এটা minus two. Then Y two তুমি যদি বের করতে চাও, খেয়াল করে দেখো মাইনাস টু এইটা inverse three into minus one, তো আলটিমেটলি টু এক এক্স এটা minus three. Then Y three যদি বের করতে চাও, খেয়াল করে দেখো থেকে আসবে এটা আলটিমেটলি পজিটিভ সিক্স এইটা মাইনাস ফোর। আশা করি বুঝছো। তারপরে এখানে তুমি যদি ওয়াইনটা বের করতে চাও, খেয়াল করে দেখো তো এখানে নিচে যেটা আসবে সেটা কত? সেটা হচ্ছে এই যে এ মাইনাস এক্স আমি দিলাম, যত বলছে তিন তার থেকে এক বাড়াই ফেলছে, তাহলে কি এন প্লাস ওয়ান। তুমি অপশন টেস্টে এগুলো আগে দেখবা এটা আছে কিনা, যদি এটা থাকে দেন আমরা অন্য বিষয়গুলোতে যাবো। কেন তুমি প্রতিটা পার্টে কিন্তু জোর, তাহলে এখানে তোমার ওই যে minus one to the power n plus one এই বিষয়গুলো থেকে আমার ফোকাস দেওয়ার কোনো রিজন নেই। এখন যেটা ভাবতে হবে সেটা কি সহগগুলা, যেমন একের জায়গায় এক, দুইয়ের জায়গায় দুই, তিনের জায়গায় ছয়, এগুলো তো এন ফ্যাক্টোরিয়ালটা বোঝাইতেছে, তাই না? তার উত্তর হচ্ছে জাস্ট এখানে এন ফ্যাক্টোরিয়াল দিয়ে দিবা। তাহলে এটার উত্তর কোনটা? এটার উত্তর হচ্ছে এইটা। একদম সোজা না? তো ভালো করে এই তিনটা একটু আত্মস্থ করবা, মুখস্থ করার কিচ্ছু নাই, টেকনিকটা ফলো করবা, যে কথাগুলো বললাম এতটুকুই। আর সবাইকে বেস্ট অফ লাক।